কলকাতার আজবার জেলাতেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে সরকারের অনুদান ফেরালো দাসপুরের দুর্গাপুজো কমিটি। কলকাতার আরজিকরে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছে একাধিক পুজো কমিটি। সেই তালিকায় এবার যোগ হলো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুরের sagarpur সার্বজনীন দুর্গোৎসব কমিটির নাম। রাজ্য সরকারের দেওয়া পুজোর জন্য অনুদান পঁচাশি হাজার টাকা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা, যা পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রথম অনুদান বয়কটের সিদ্ধান্ত। daspur থানার অন্তর্গত sagarpur গ্রামবাসী বৃন্দের ব্যবস্থাপনায় sagarpur সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। পুজো কমিটির সদস্যদের দাবি, আরজিকরের নারকীয় ঘটনার সাথে যে বা যারা জড়িত রয়েছে সেই সমস্ত দোষীদের খুঁজে বের করে দ্রুত বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে শাস্তি দিতে হবে। যদি তিলোত্তমার বিচার না হয় তাহলে আমরা সরকারের অনুদান মায়ের পুজোতে নিতে পারবো না।
সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দেওয়া যে পঁচাশি হাজার টাকা অনুদান সেটা এবারে নেবো না।
কেন?
না, এই যে মানে আরজিকরের যে ঘটনা, যে ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে, আমরা মনে করি যে সরকারের পঁচাশি হাজার টাকা দানের থেকেও সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্নে আমরা মনে করেছি যে এই টাকাটা নেওয়া আমাদের মতন sagarpur একটা প্রগতিশীল জায়গা, এখানে টাকা নেওয়াটা সঠিক হবে না বলে আমরা পুজো কমিটি মনে করেছি।
Bureau report, Onkar Bangla.